হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রেডি থ্রি পিস দেখবো, বিভিন্ন কোয়ালিটি রেডি থ্রি পিস দেখবো, অনেক কোয়ালিটি ফুল এবং ভালো।
সব রেডিমেড থ্রি পিস দেখবো আজকে আমরা, যেগুলো হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ জি ভাইয়া,
আর এগুলো আপনারা এত বেশি পছন্দ করছেন, দেখেন অনেক অনেক কালার আছে কিন্তু, এই যে গলাতে কাজ করা এবং খুব সুন্দরভাবে হাতা খুবই স্টাইলিশ এবং খুব সুন্দর, ফ্রি সাইজ, তাই না?
এই যে দেখেন, এটার কিন্তু গলাতেও কাজ করা আছে আপু, এবং হাতাটাও অনেক স্টাইল, পায়জামাটা হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো বডি দেওয়া যাবে, সমস্যা না।
ফ্রি সাইজ, যে কোনো বডি দেওয়া যাবে। আচ্ছা,
আর এগুলো থাকছে একদম অফার প্রাইসে।
ওড়নাগুলো একদম বড়, কি বড়, 5 হাতের, এবং ওড়নাতে কিন্তু টার্সেল করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ অন্য বড় আপু, ফুল 5 হাত আড়াই। হ্যাঁ অন্যটা সুন্দর। এই জামাটা দেখেন,
দেখেন যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা পায়জামাটা হেভি সুন্দর, ওড়নাটাও হেভি সুন্দর, জাস্ট দেখার মতো পায়জামাটা।
এই যে পায়জামাগুলো কিন্তু প্রিন্ট করা এবং প্লাজো থাকছে, তাই না?
হ্যাঁ চলো ওড়নাটা।
প্লাজো একদম কোয়ালিটি সম্পূর্ণ, এবং ওড়নাগুলো ফুল 5 হাতের ওড়না। যার ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
আর এটা একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকায় থ্রি পিস।
অনলি 650 টাকা, এত কম ভাইয়া, এত কম।
হ্যাঁ আর ভিডিওটা আপনারা হ্যাঁ এত কম, আর এখানে বিভিন্ন রেটে থাকবে আপনার সব।
আচ্ছা, আপনারা একটু ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, মানে দামের চেঞ্জ আছে কিন্তু।
এটার আবার রেট আলাদা হবে, এখানে বিভিন্নটা বিভিন্ন রকম হবে,
আচ্ছা, এই যে এটা কিন্তু দামটা আলাদা থাকবে, মানে এগুলো ভাইয়াদের সবে মাত্র কালেকশন আসছে, দেখেন নতুন আসছে।
নতুন আসছে।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এই জামাটা দেখেন, এটা থাকছে সুতির ভিতর।
এটা কিন্তু খুব সুন্দর, এটা পুরাটা সুতির মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং হাতাটাও কিন্তু খুব সুন্দর।
এই যে হাতাটাও দেখেন অনেক সুন্দর, হাতাটা একটু বোতাম আছে, খুবই সুন্দর। আর ওনারা থাকছে অরগাঞ্জা, এই যে নিচে দেখেন প্রিন্ট থাকছে সবকিছু।
আচ্ছা, হাতাতে টিপ বোতাম। আচ্ছা, সালোয়ারেও এরকম প্রিন্ট থাকছে। ঠিক আছে, ভাল লাগলে অর্ডার করে ফেলেন দ্রুত।
এটা কালার হবে তিনটা, এটা রেট থাকবে 750। আমাদের হ্যাঁ আমাদের যেটা যেরকম সেরকমই রেট 750।
750, এটার দাম থাকবে 750 টাকা।
এটা কালার হবে আপনার তিনটা,
এটা কালারগুলো আমরা দেখাই দেবো। এই একটা কালার, এই যে আরেকটা দেখেন, এই যে এটাও কিন্তু ভাইয়া খুলে দেখাচ্ছে।
এই একটা কালার হবে, এই যে এই কালারটা খুবই ডিমান্ড, এটা আপনার হচ্ছে জলপাই কালার, 750।
এটার দাম থাকবে 750। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এখন যেটা আপনাদেরকে ভাইয়া দেখালো এটা 750। আমরা আলাদা আলাদা দামের কালেকশনগুলো দেখছি, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন
ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো কিছু পাবেন।
জি,
আর আপনারা সবাই জানেন আমরা সবসময় কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা গলায় কাজ আছে, বুকেতে কাজ আছে এবং নিচে লেসগুলো সুন্দর, পায়জামাটাও বেশ।
এবং ভালো মানের একদম, তাই না? একদম ভালো মানের, সুন্দর। এই যে পায়জামাটাও খুব সুন্দর,
ওড়নাটা দেখেন, ওড়নার সাইড দিয়ে আপনার টেক্সটাইল করা আছে, আর হচ্ছে সাইড দিয়ে লেস করা আছে।
ওনা একদম বড়।
হ্যাঁ এটা থাকবে 850।
এটার দাম কত থাকবে ভাইয়া? 850। আজকে বিভিন্ন দামের থাকছে কিন্তু, দেখেন 850 টাকা এটা কিন্তু।
এটা দুইটা কালার,
এটা কালার দুইটা, একটা খুলে দেখালো কিন্তু ভাইয়া। এরপরে এই যে আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, এটা গোল করে বানিয়ে নিতে পারবেন আপনারা, অনেক সুন্দর, সবার হবে।
এটা হচ্ছে গোল, হ্যাঁ গোল একদম দেখেন ফ্রি সাইজ সবারই হবে, সামনে পিছনে হাতাতে কাজ।
এটা কি রেডি? এটাও রেডি।
এটাও রেডি, পায়জামাও রেডি,
আচ্ছা, এটাতে এমব্রয়ডারি কাজ করা কিন্তু, এটা হাতাতেও কাজ।
এমব্রয়ডারি কাজ করে, একদম সুতি কাপড়। হাতার কাজগুলো দেখেন অনেক কম।
এটার দাম কত থাকবে?
এটা 950 টাকা,
আচ্ছা, এটার দাম থাকবে 950। এই যে এটার ওড়নাটা দেখেন, মানে ওড়নাগুলো এত সুন্দর যে হাতে না পেলে বুঝতে পারবেন না, এবং ওড়নাতে টার্সেল করা আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আর এটা হচ্ছে পায়জামা।
এটা হচ্ছে পায়জামাটা।
এই যে এখন থাকবে রেডি Three piece,
ready three piece. এগুলো কত করে থাকবে?
এগুলো 950 টাকা। এগুলো সবগুলো।
এগুলো থাকবে 950 টাকা।
এই যে গলার কাজগুলো দেখেন আপু, পুরো বডিতে কাজ, এই যে কাজ, হাতাতেও অনেক সুন্দর কাজ আছে।
দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর।
এটার আপনার পায়জামাতেও কাজ থাকবে।
আচ্ছা, এটার পায়জামাতেও কাজ থাকবে, পায়জামাও খুবই সুন্দর হবে।
পায়জামাটা দেখেন অনেক সুন্দর।
দেখেন এই যে নিচের দিকে কাজ করা থাকবে।
এই যে পায়জামার নিচ দিয়ে কাজ করা অনেক সুন্দর ওড়না।
সবই তো থ্রি পিস ভাইয়া।
হ্যাঁ, সবই থ্রি পিস, 950 টাকা।
এটার দাম কত থাকবে? 950। একদম 5 হাতের ওড়না। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
জাস্ট খালি কাজগুলো দেখেন আপু। এই যে ওড়না,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু।
এই যে পায়জামা। আপনাদের যে বডি সাইজ লাগবে আমাকে বলবেন, আমরা দিতে পারবো, সমস্যা নেই। যার যে বডি সাইজ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে শুধু অর্ডার করবেন।
গলার কাজগুলো দেখেন, নিচের কাজ করা
নিচে কাজ করা কত সুন্দর দেখেন।
ওড়না দেখেন
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। ওড়নাগুলো আসলে সবগুলো ওড়না সুন্দর ভাই। দাম তো এগুলো 950।
950, অনলি 950।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন 950।
এই যে হাতের কাজগুলো দেখেন আপু, নিচের কাজগুলো দেখেন, খুবই সুন্দর।
হাতাতে খুব সুন্দর কাজ করা, এই যে নিচে কাজ করা। অনেক কালার আছে দেখেন, অনেক ডিজাইন, মানে সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন,
জি আপু, এগুলোর সাথে সাথে আপনাদের ঘন্টা তিনেকের ভিতরে হয়তো বা শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়।
এই যে দেখেন গলার কাজটা দেখেন, একদম এটা সুতির ভিতর হবে আপু।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। এই যে এটা দেখেন, হাতার কাজটা অনেক সুন্দর।
এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর।
পাইকারি দামে যারা থ্রি পিস খুঁজছেন, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার পায়জামা।
আপনারা ব্যবসার জন্য প্রচুর কালেকশন ভাইদের কাছে পেয়ে যাবেন।
ওড়নাগুলো পাবেন ফুল 5 হাত আড়াই।
এই যে দেখেন,
এই যে আপু, এই জামাটা
এই যে এটা দেখেন, গলাতে কাজ করা কত সুন্দর, একদম কারচুপি কাজ করা আছে,
গলাতে অনেক সুন্দর কাজ, স্টাইলিশ, একদম সুতির ভিতর হবে। ওড়নাটা হবে রে অনেক হালকা ইয়ে দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এখন আমরা দেখবো হচ্ছে অরগেঞ্জার ভিতর একদম রেডি থ্রি পিস,
আচ্ছা, এবার অর্গানজার মধ্যে কিছু রেডি থ্রি পিস আছে, এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
ঠিক সেম দামে থাকবে আপু। এটার কিন্তু ভিতরে সেমিস দিতে হবে, স্টারে কোনো সেমিস লাগাতে হবে না, সেমিস একবারে দেওয়া আছে।
950 দেওয়াই আছে, মানে একদম শুধু নেবেন আর পরবেন, কাজও করা আছে।
আর ভিতর থেকে কাজও করা আছে, দেখেন এগুলো কাজগুলো অনেক সুন্দর, কাজগুলো দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। অন্যগুলো পাবেন ফুল,
অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যার যেটা ভাল লাগে একটু দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো ফুল 5 হাত আড়াই হাত।
ফুল 5 হাত 2.5 হাত দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে নেভি ব্লু কালার, সবার পছন্দের কালার আছে।
নেভি ব্লু কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
গলার কাজগুলো, নিচের কাজগুলো, এগুলো সবগুলোর কি সেমিস দেওয়া আছে, হাতায় আপনার লেস ইয়া করা আছে, টাসেল।
এই যে নিচে কাজ করা, একদমই ইউনিক।
এই যে ওড়না পায়জামাও রেডি থাকতেছে আপনার। এই যে সাদার ভিতর দেখেন, সবার ডিমান্ড সাদা,
পায়জামাও রেডি থাকতেছে। এই যে সাদা কালার দেখেন, পুরোটাই মিররের কাজ করা আছে, এটা অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র 950 টাকা।
950।
এখন যেগুলো দেখছেন এগুলোর দাম কিন্তু নয়, এগুলো সবই কি এখন 950 হবে না চেঞ্জ হবে?
না আপু, এরপরে আরেকটা ধামাকা আছে, খুবই সুন্দর, আবারও দাম চেঞ্জ হবে।
ও আচ্ছা, মানে আবারও দাম চেঞ্জ হবে।
খুবই সুন্দর, পুরো বডিতেই কাজ করা আছে এবং হাতাতেও টাসেল করা।
ফুল বডিতে কাজ করা আছে। দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন,
খুবই সুন্দর, পিছনটাও দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর।
ভিতরে সেমিজ দেওয়া আছে, স্টারের কোনো টেনশন নাই, খালি বাসায় নিয়ে যাবেন আর পরবেন আপনি।
জি, বাসায় নিয়ে আসবেন আর শুধু পরবেন।
আমি বাবু কোনটি
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কাজগুলো দেখেন অনেক সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আজকের এই কালেকশনগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
এই যে আপু দেখেন, এই জামাটা পুরো বডিতে কাজ, পুরো বডিতে কাজ এবং হাতাতেও কাজ করা আছে এবং নিচে 950, এগুলো সবগুলো 950, একদম অফার প্রাইসে 950 টাকা দিচ্ছি।
ফুল বডিতে কাজ। দাম থাকছে এটারও কিন্তু 950। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন 950।
পায়জামা রেডি, ওড়নাগুলো ভালো, একদম নামাজি ওড়না, ফুল 5 হাত 2.5 বড় ওড়না।
খুবই সুন্দর,
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ, পুরো অল ওভার কাজ করা।
এই যে অল ওভার কাজ করা, খুব সুন্দর। মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, তাই কেউ মিস করবেন না।
পায়জামাটাও সুন্দর, ওড়নাগুলো
ওড়না খুলতে হবে না ভাইয়া, বড় হয়ে যাচ্ছে অনেক।
এই যে এই জামাটা দেখেন,
দেখেন, দ্রুত অর্ডার করেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই জামাটা দেখেন, এই জামার খুবই ডিমান্ড।
শুধু দেখেন, আমরা আর ওড়না খুলে দেখাবো না, কারণ ভিডিও বড় হয়ে গেলে আপনার বোরিং হয়ে যান। এখন শুধু জামাগুলো আমরা দেখাই দিব।
এই যে দেখেন ওড়নাটা হেবি সুন্দর।
এগুলো ওড়না সবগুলো মাশাআল্লাহ, মানে ওড়না এত সুন্দর, জামা যেরকম সুন্দর ওড়নাও সেম ওই রকম সুন্দর।
এই যে গলার কাজগুলো দেখেন,
এই কারণে একটু অর্ডারটা দ্রুত করবেন। দেখেন নিচে কি খুব সুন্দরভাবে কাজ করা আছে কিন্তু।
এটা জামা ওড়না পায়জামা প্রিন্টে থাকবে। হ্যাঁ,
দাম থাকছে 950।
এটার ওড়নাটা কাজ করা থাকবে।
ভাইয়া দামের চেঞ্জ কোনটা হবে বলে দিবে না সেটা।
আচ্ছা বলে দিব।
দেখেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এবং হাতাতেও কাজ এবং ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে, বড় ওড়না। এই যে আপু, এগুলো জামার দামটা থাকছে চেঞ্জ, এগুলো থাকবে 1050 টাকা।
এগুলো কত করে থাকবে?
জামাটা খুলে দেখাই তাহলে
আচ্ছা, এগুলো থাকবে 1050 টাকা।
এই যে
এই যে এগুলো থাকবে 1050 টাকা।
1050 টাকা। এই যে হাতাটা দেখেন, এই যে পায়জামা, ওড়নাগুলো দেখেন, এগুলো খুবই কোয়ালিটিফুল আপু।
এই যে দেখেন, একদম কোয়ালিটি ফুল এবং ভালো মানের হবে কিন্তু, খুবই কোয়ালিটি ফুল হবে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। যেই দেখছেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কাজগুলো দেখেন আপু, কাজগুলো দেখেন খুবই সুন্দর, হাতের কাজগুলো অনেক কোয়ালিটি। এই যে ওড়না, এটা ওড়না। আর এই যে এর মতো দিতেই পারতেছি না, একদম লাস্ট 1050।
এটা একদম লাস্ট কালেকশন। এটার দাম কত? 1050।
এই যে সামনে কাজ আছে, হাতাতে কাজ এবং নিচের কাজ।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন আপু, ওড়না প্লাস ওয়াও, জর্জেট সিস্টেম ওড়না, খুবই কোয়ালিটিফুল।
ফুল ওড়নাতে এরকম কাজ করা দুই পাশে।
ওড়নাটা খুবই সুন্দর।
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস। ফোন নাম্বারটা হচ্ছে 01309877199, আলামিন সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।